কোটা প্রথা নিপাত যাক। আমার ভাইয়ের রক্ত বিক্ষুব্ধ ভাই বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা শান্তিপূর্ণভাবে আজকের এই সংকটময় পরিস্থিতিতে, এই উত্তপ্ত পরিস্থিতিতে আমরা আমরা সরকারের নির্দেশে প্রশাসনকে যে নির্দেশ দেওয়া হয়েছে তাতে করে আজকে মিছিল করার কোনো অনুমতি দেওয়া হয় না। আমরা মিছিল করতে পারি, আমাদের হাতে যে জনবল রয়েছে, কিন্তু এই শহরে সংকট তৈরি হবে, সংঘাত তৈরি হবে, এটা আমরা চাই না। আমরা আমাদের শহরকে শান্তিপূর্ণ রাখতে চাই, যে কোনো সংঘাত সংকটের ঊর্ধ্বে রাখতে চাই। অতএব আমরা আজকে রাজপথে দীর্ঘ সময় প্রশাসনের মাধ্যমে গোটা বাংলাদেশবাসীকে, গোটা বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছি, ওই বৈষম্য কিশোরগঞ্জের মানুষ মানে না, ওই খুনের রক্ত বৃথা যেতে দিব না। আমার বোন লাঞ্ছিত হয়েছে, এটার প্রতিশোধ গ্রহণ করা হবে, ছাড় দেওয়া হবে না। অতএব আজকের কর্মসূচি থেকে আমরা সুস্পষ্টভাবে উদাত্ত আহ্বান জানাতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী অনতি বিলম্বে ন্যায্য সমস্ত দাবি মানতে হবে। বিশ্ববিদ্যালয়গুলোকে সন্ত্রাস মুক্ত করতে হবে। বিশ্ববিদ্যালয়গুলোতে সাধারণ ছাত্রদের সাধারণ অধিকার পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। বিশ্ববিদ্যালয়গুলোকে খুলে দিতে হবে। পীর সাহেব চরমোনাই আগামী দিনে যদি ডাক দেন যে কোনো কর্মসূচিতে, তিনি যদি বলেন সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে উপেক্ষা করে রাজপথে সার্বিক অবস্থান তৈরি করতে হবে, আমরা কারা কারা তৈরি আছি? আল্লাহু আকবার। ভাই বন্ধুগণ, আজকে আমরা রাস্তা বন্ধ করে রাখতে চাই না, আমরা আমাদের প্রতিবাদ জানিয়েছি। আগামী দিনের ফেলে দিতে চাই। আল্লাহ, যারা স্বৈরতন্ত্র কায়েম করতে চায়, দেশের মানুষের অধিকার খর্ব করতে চায়, এদের জুলুম থেকে, এদের শাসন থেকে দেশবাসীকে মুক্তি দিয়ে দাও। আল্লাহ, এরকম শাসক তুমি আমাদেরকে দান করো, যে শাসকের মাধ্যমে সমস্ত মানুষের ন্যায্য দাবি এবং অধিকার প্রতিষ্ঠিত হবে। আল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশকে তুমি কবুল করো। আল্লাহ, পীর সাহেব চরমোনাইকে তুমি কবুল করো। আল্লাহ।